হাই প্রবাসী পাগেলা, বউ বাড়িতে একেলা, এ জীবনে নষ্ট হলো, কষ্ট গেল না। প্রবাস জীবন মোরা সুখে পাইলাম না। জীবন গেল প্রবাসে, যৌবন গেল কম্বলে, জীবন গেল প্রবাসে, যৌবন গেল কম্বলে, বউ থাইকা মোরা বউয়ের আদর পাইলাম না। হাই প্রবাসী পাগেলা, বউ বাড়িতে একেলা, এ জীবনে নষ্ট হলো, কষ্ট গেল না। প্রবাস জীবনে মোরা সুখে পাইলাম না। 3 বছর পর বাড়িত গেলে ছেলে আমায় কাকা ডাকে। 3 বছর পর বাড়িত গেলে ছেলে আমায় কাকা ডাকে। এত আদর যত্ন আমি কারে করিলাম? হাই প্রবাসী পাগেলা, বউ বাড়িতে একেলা। এ জীবনে নষ্ট হলো, কষ্ট গেল না। প্রবাস জীবনে মোরা সুখে পেলাম না।